আষাঢ় মাসের রথযাত্রার আগেই আমরা একের পর এক শুরু করেছি হুগলির নানা জায়গায় অকাল রথযাত্রার। এই আজকে দেখাতে চলেছি রথযাত্রা চুঁচুড়ায়, অকাল রথযাত্রা চুঁচুড়ায়। প্রাচীন প্রথা মেনে অক্ষয় তৃতীয়ায় পুজো পান জটিলেশ্বর। অকাল রথযাত্রা হয় চুঁচুড়া। চিরাচরিত প্রথা মেনে অক্ষয় তৃতীয়ার দিন সকালে জটিলেশ্বরকে রথে চাপিয়ে প্রমোদ ভ্রমণ করালেন চুঁচুড়ার উত্তর সিমলার বাসিন্দারা। জটিলেশ্বর বাবার এই রথযাত্রাকে কেন্দ্র করে সকাল থেকেই উত্তর সিমলার জটিলেশ্বর মন্দির সংলগ্ন মেলায় বিভিন্ন জায়গা থেকে আসা কয়েক হাজার ভক্ত ভিড়ও জমান। গ্রামের মানুষের পাশাপাশি দূর দূরান্ত থেকে আসা প্রায় হাজার চারেক মানুষ এদিন মন্দিরে প্রসাদও খান। কথিত আছে, কয়েকশো বছর আগে উত্তর সিমলা গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া সরস্বতী নদী নিয়ে বাণিজ্যের জন্য নৌকা ও বজরার নিত্য যাতায়াত ছিল। যদিও সংস্কারের অভাবে এই নদী বর্তমানে মজে যাওয়া একটি খালের আকার ধারণ করেছে। মন্দিরের পুরোহিত হরিদ্রা ডাঙ্গার বাসিন্দা শান্তিময় চট্টোপাধ্যায় বলেন, পূর্বপুরুষদের কাছে শুনেছি প্রতিদিন সরস্বতী নদীতে জোয়ার ভাটা হতো। শান্তিময় বাবু বলেন, বাপ ঠাকুরদার কাছ থেকে শুনেছি প্রায় তিনশো বছর আগে আমাদের কোনো এক পূর্বপুরুষ স্বপ্ন পান যে উত্তর সিমলায় সরস্বতী নদীর ধারে একটি শিব মূর্তি পড়ে রয়েছে। বাবা তাকে ওই মূর্তি তুলে প্রতিষ্ঠা করার আদেশ দেন। সেই মতো পরের দিন উনি নদীর ধারে গিয়ে বর্তমানে মন্দিরের যে বিগ্রহটি রয়েছে তা খুঁজে পান। শুনেছি মূর্তিটি পাওয়ার পর উনি নিজের বাড়িতে নিয়ে আসবেন বলে মনস্থির করেন, কিন্তু নদী থেকে বাবার মূর্তি তুলে নদীর পাড়ে বসে একটু জিরিয়ে নিয়ে বাড়ি ফিরবেন বলে তিনি মনস্থির করেন। কিন্তু ঘটনা এমনই হয়ে যায় যে মাটিতে রেখে দেওয়ার পর তিনি আর বাবাকে তুলতে পারেননি। তাই এখানেই মন্দির নির্মাণ করে পুজো শুরু করলেন। তারপর থেকেই প্রতি বছর অক্ষয় তৃতীয়ার দিন বাবাকে রথে চড়িয়ে ভ্রমণ করানোর পাশাপাশি এই দিনটিতে বিশেষ পূজা শুরু হয়। চিরাচরিত রীতি মেনেই সকাল থেকে স্থানীয়রা ররিদরা সকলেই বাবাকে রথে চাপিয়ে দড়িতে টান দেন। এলাকা ঘুরিয়ে ফার্ম সাইডের কাছে রথ থেকে বাবাকে মন্দিরেও নিয়ে আসেন। তারপর সারাদিন ধরে চলে বিশেষ পূজা পাঠ ও ভোগ। এরপর বিকেলে আবার মন্দির প্রাঙ্গণে রথ নিয়ে আসেন। এই পুজো উপলক্ষে এলাকায় এক বিরাট মেলাও বসে। উত্তর সিমলার বাসিন্দারা অমিতেন্দু ঘোষ বলেন, আমাদের এখানকার উৎসবের আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হল টানা একশো বারো বছর ধরে স্থানীয় বাসিন্দাদের নিয়ে তৈরি একটি যাত্রার দল প্রতি বছরই অক্ষয় তৃতীয়ার দিন রাতে বাবার সামনে তাদের পালা তুলে ধরেন। পুজোর দিন এখানে হাজার হাজার মানুষের সমাগম হয়। এলাকার প্রত্যেকটি বাড়িতেই আসে আত্মীয় পরিজন। এক কথায় অক্ষয় তৃতীয়া থেকে টানা কয়েকদিন এক অকাল রথযাত্রার আনন্দে মাতে চুঁচুড়ার উত্তর সিমলার বাসিন্দারা। দেখছেন আলোর সন্ধানের আরও ভালো আপডেট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। জয় শ্রী।